কালকে রাত্রেবেলা তো চলে গিয়েছিলাম ওই বাড়িতে। ওই বাড়িতে সবার সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, আমার কাকিরটা, আমার মাথা সব কিছু গুছিয়ে দিয়েছি। সেসব ব্লগ ভিডিওগুলো সব এডিট করে ভয়েস দিয়ে পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন সকালবেলা আমি পূর্ণিমা লাগার আগে বাড়ি এসেছি, এসে যা যা দরকার আমার সব আমি জোগাড় করে নিয়েছি, নিয়ে এখন বসে পড়েছি পুজোর এই আমার যে বাড়ি যেগুলো সেই করার দরকার সেগুলো করতে। ঠাকুর এখন ভোগ রান্না করব, যার জন্য আমি সব কিছু নিয়ে আর কি বসে পড়েছি। আর এই জায়গাটা দেখাচ্ছি আমি কতটা কি গোছাতে পেরেছি আপাতত। এখন আমি তো সন্ধেবেলা পুজো দেবো, যার জন্য অত তাড়াহুড়ো আমার নেই, ধীরে সুস্থে সব কিছু করব। তো এক ঝলক দেখে নাও আমার সিংহাসনের এই জায়গাটা তোমাদের কেমন লাগছে। আলপনা দিয়ে সব রেডি করে নিয়েছি, এই যে আলপনা দিয়েছি, বাইরেটাও পুরো আলপনা দেওয়া, সেটা পরে তোমাদের সাথে এ করছি। ঠাকুরের মুখটা আমি সন্ধ্যাবেলায় একেবারে খুলবো। আর এদিকে সব জোগাড় করা আছে, এখন আমি ময়দাটা মাখাবো আর সুজি করব। এদিকে সব গোছানো আছে, তো চলো সব গুছিয়ে নিই।